ইলিশ নামটি শোনা মাত্র সবার জিভে জল চলে আসে। বিশেষ করে মাছে ভাতে বাঙালির পাতে ইলিশ মাছের চাহিদা তুঙ্গে। আর যদি হয় পদ্মার ইলিশ, তাহলে তো কথাই নেই। বাংলাদেশ ইলিশের জন্য বিখ্যাত। বিগত বছরগুলোতে বাংলাদেশের নদী ও সাগরে ধরা পড়া রূপালী ইলিশ রপ্তানির পাশাপাশি উপহার হিসেবেও যাচ্ছিল ভারতে। দুর্গাপূজার সময়ও বিপুল পরিমাণ ইলিশ ভারতে যায়। তবে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এবার ইলিশ রপ্তানি নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। তাই ইলিশ রপ্তানির কথা উল্লেখ করে সম্প্রতি বাংলাদেশ সরকারের কাছে আবদার করছে ভারত। হিন্দুস্তান টাইমস বাংলা সম্প্রতি এমন তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, প্রতি বছর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকেই বাংলাদেশ থেকে ভারতে ইলিশ আসতে থাকে। শেখ হাসিনা সরকার ভারতে ইলিশ পাঠানোর ব্যবস্থাও করতেন, কিন্তু শেখ হাসিনা সরকারের পতন হওয়ায় এবার পরিস্থিতি একেবারেই পাল্টেছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এবার ইলিশ দেওয়া হবে না এমন ইঙ্গিতও দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে ভারতের fish ইম্পোর্টার অ্যাসোসিয়েশন ইলিশ রপ্তানির জন্য আবেদন জানিয়েছে বাংলাদেশ সরকারের কাছে। ফলে অনিশ্চয়তার মধ্যেও কিছুটা আশার আলো দেখছেন ভারতীয়রা, বিশেষ করে ভারতের বাঙালিরা। প্রতিবেদনে আরও বলা হয়, গত পাঁচ বছর ধরে ইলিশ আমদানি হয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশ সরকার একটি নির্দিষ্ট পরিমাণ এবং সময়ের জন্য শুধুমাত্র দুর্গাপূজার সময় ইলিশ মাছ রপ্তানির অনুমতি দেয়। এবারও সেই রীতি মেনে ভারতে ইলিশ পাঠানোর জন্য বাংলাদেশ সরকারের কাছে আবেদন করেছে ভারত। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়, ভারতের পশ্চিমবঙ্গের পাশাপাশি ত্রিপুরা ও আসামে যায় বাংলাদেশের ইলিশ। বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ বাংলাদেশের ইলিশের জন্য মুখিয়ে আছে। আর বাংলাদেশের ইলিশ হলে পূজা একেবারে জমে যায়। দুই হাজার তেইশ সালে এক হাজার তিনশো মেট্রিক টন ইলিশ দিয়েছিল বাংলাদেশ। তবে এবার কতটা ইলিশ পাঠাবে, আদৌ পাঠাবে কিনা তা নিয়ে এখনও কোনো নিশ্চয়তা মেলেনি ভারতের। এর আগে বাংলাদেশ থেকে ভারতে কোনো ইলিশ যাবে না বলে জানিয়েছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। তিন সেপ্টেম্বর বাংলাদেশ থেকে ভারতে ইলিশ রপ্তানি না করার কথা বলেছিলেন। তবে ভারতীয়দের দুর্গোৎসবকে আরও রঙিন করতে তাদের পাতে একটু হলেও ইলিশ চাই। সে কারণেই হয়তো ইলিশ মাছের জন্য বাংলাদেশের দিকে চেয়ে থাকবেন ভারতীয়রা।